ওটিটিতে আপনাকে নিয়মিত আমরা দেখতে পাই, সবসময় প্রশংসিত হন। ওটিটি আপনাকে কেন বেশি টানে টেলিভিশনের তুলনায়? আগে আমরা টেলিভিশন আপনাকে নিয়মিত দেখতাম, এখন ওটিটিতে বেশি দেখি। এটা কি স্পেসিফিক কোনো কারণ আছে নাকি just going with the flow?
না, গোয়িং the flow না, বিষয়টা হচ্ছে কাজের ধরনটা আসলে।
হুম
কারণ শুরুতে যখন শুধু নাটকই করতাম, নাটকটা কিন্তু একটা ঢঙে হতো, পরবর্তীতে ঢংটা চেঞ্জ হয়ে যায়। এটা একটা বড় কারণ হচ্ছে ফিনান্সিয়াল ইস্যু বা বাজেট, ঠিক আছে?
হুম
ওটিটিতে বাজেটটা বেটার হয় দেখা যায়, বা তখন ডিরেক্টরকে চাপিয়ে দেওয়া হয় না যে এই আর্টিস্ট নিয়ে কাজটা করতে হবে। ডিরেক্টরের এক ধরনের স্বাধীনতা থাকে যে ক্যারেক্টারকে ডিমান্ড করছে, সো তখন দর্শকের কাছে এটা অনেক বেশি বিশ্বাসযোগ্য বা বিলিভেবল হয়। সো তখন দেখা যায় যেহেতু বাজেট আছে, তখন আমাদের কাজটা শুরু হয় অনেক আগে থেকে, ইনভলভমেন্ট তৈরি হয় অনেক আগে থেকে। আমাদের রিহার্সেল হয়, আমাদের ব্লকিং একটা রিহার্সেল হয়, বা আমাদের একটা ফটোশ্যুট হচ্ছে। তো ধীরে ধীরে কিন্তু আমি চরিত্রটা হয়ে উঠছি আসলে।
হুম হুম হুম
আর নাটকের ক্ষেত্রে হচ্ছে যে এটা ডিরেক্টরদের কিছু করার নেই আসলে, হাত পা বাঁধা একটা জায়গায় আসলে। সো ওই বাজেটের মধ্যে করতে হয় বলে প্রথমে জিজ্ঞেস করে, ভাই তেরো তেরো চোদ্দ তারিখ খালি আছে আপনার? যদি খালি থাকে তাহলে আপনার একটা আমাকে নিয়ে করবেন।
হুম হুম
ওর হচ্ছে ওই আর্টিস্টটা দরকার যার তেরো চোদ্দোতে খালি আছে আসলে, ক্যারেক্টারটাকে ডিমান্ড করতে not that, একদমই না, পার্থক্য হচ্ছে ওই জায়গায়।
খালি আছে, হ্যাঁ, কার সাথে যায় ওগুলো নিয়ে হেডেক কম। আচ্ছা, কিন্তু মানে টু মি আমার কাছে মনে হচ্ছে যে ওটিটিটা আসলে যারা শুধু শিল্পকর্মটাই ভালোভাবে মন দিয়ে করতে চান তাদের জন্য একটা দুয়ার খুলে দিয়েছে।
হ্যাঁ, আর ওটিটা আরেকটা বিষয় হচ্ছে কি, ও তো টাকা দিয়ে দেখছে, ঠিক আছে?
হুম,
সো ওকে ওই কোয়ালিটিটা দিতে হবে, আদারওয়াইজ দেখবে না, এটা ফ্রি না তো, যে আমি ড্রয়িং রুমে বসে বসে মোবাইল টিপতে টিপতে বসে বসে দেখে ফেললাম আর কি।
এক্স্যাক্টলি।
তো সে দর্শকের অ্যাটেনশনটা ড্র করতে হবে আসলে, ওকে এনগেজ করতে হবে এখানে।
কিন্তু আমরা দেখেছি নেটফ্লিক্স থেকে শুরু করে বাংলাদেশের চরকি সবগুলোতে আমরা দেখেছি যে not necessary যে কে করছেন, কন্টেন্টটা কি, সেটার কারণে কিন্তু দর্শক টাকা দিয়ে বেশি দেখছেন।
একদম এখন হিরো তো হচ্ছে কন্টেন্ট, এখন তো হিরো আর্টিস্ট না, এখন হিরো হচ্ছে কন্টেন্ট।
হুম, এক্স্যাক্টলি। এবং সেভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
একদমই।